হাসপাতালে ছিলেন এগারো দিন ভর্তি হয়েছিলেন করোনারি কেয়ার ইউনিট সিসিউতে হার্টের সমস্যার কারণে স্থায়ীভাবে বসানো হয় পেসমেকার এরপর থেকে নিবিড়ির পর্যবেক্ষণে ছিলেন তিনি মঙ্গলবার বিকেল পৌনে ছটার দিকে বসুন্ধরার এভারকার হাসপাতাল ছাড়েন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঘণ্টাখানেক পর সন্ধ্যা পৌনে সাতটার দিকে ভাড়া ভাড়াবাসা ফিরোজায় ফেরেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এ সময় গাড়ি থেকে নামিয়ে হুইল চেয়ারে করে ভেতরে নিয়ে যান তার পরিবারের সদস্যরা পরে তার ব্যক্তিগত চিকিৎসক জানান বেগম জিয়া অত্যন্ত অসুস্থ হওয়ার কারণে হাসপাতালে সংক্রমণ ঝুঁকি থাকায় বাসায় ফেরানো হয় তাকে চিকিৎসকদের সার্বক্ষণিক পর্যবেক্ষণও থাকবেন তিনি ম্যাডাম সত্যিকার শারীরিকভাবে উনি অত্যন্ত অসুস্থ এবং অসুস্থ থাকার কারণেও ওনাকে শিফট করা হয়েছে ওনাকে যত দ্রুত সম্ভব ওনাকে এমন একটি এনভায়রনমেন্টে নেওয়া যেখানে ইনফেকশনের সম্ভাবনা কম সেই জন্য এখানে আনা হয়েছে সার্বক্ষণিকভাবে মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে উনি এখানে চিকিৎসাধীন থাকবেন নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম আবারও বেগম জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে ছয় বার আবেদন করেও বিএনপি নেত্রীকে দেশের বাইরে নিতে ব্যর্থ হয়েছেন তারা পরিবার এবং দলের পক্ষ থেকে বারবার ওনার মুক্তি এবং বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয়েছে এ পর্যন্ত ছয়বার বার কিন্তু খালেদা জিয়া শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার শিকার এবং একটা ভুয়া একটা ষড়যন্ত্রমূলক বানানো বানোয়াট মিথ্যা মামলায় আজকে উনি কারান্তরীণ আর দেশ লোপাটকারী মানুষরা সবাই দিব্যি ঘুরে বেড়াচ্ছে দেশের বাইরে চলে যাচ্ছে কাউকেও কিন্তু বাধা দেওয়া হচ্ছে না হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে গেলে চিকিৎসকদের পরামর্শে গত বাইশ জুন শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে এভারকেয়ার হাসপাতালের সিসিউতে ভর্তি করা হয় বেগম খালেদা এর একদিন পর রোববার তার হার্টে স্থাপন করা হয় পেসম্রেকার আটাত্তর বছর বয়সে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লিভার সিরোসিস হার্ট ডায়াবেটিস কিডনি সহ নানা রোগে ভুগছেন দীর্ঘদিন ধরেই আহমেদ সালেহিন ঢাকা